আপনি কি জানেন, একসময় বাংলাদেশের পুরো ভূখণ্ডটাই ছিল বঙ্গোপসাগরের নিচে? যেখানে আজ শহর, গ্রাম আর নদী, সেখানে একসময় ছিল শুধু জলরাশি আর ঢেউয়ের নাচন। আজকের এই এক লাখ সাতচল্লিশ হাজার বর্গমাইলের ভূমি গড়ে উঠেছে লাখো বছর ধরে প্রকৃতির এক আশ্চর্য কারিগরিতে। চলুন না জেনে নিই কেমন করে জন্ম নিল আমাদের এই বাংলার বদ্বীপ। প্রায় দুই মিলিয়ন বছর আগে আজকের বাংলাদেশ ছিল প্রাচীন বঙ্গোপসাগরের গভীরে ডুবে থাকা এক অঞ্চল। তখন স্থলভাগ হিসেবে দেখা যেত কেবল তিনটি জায়গা: ভাওয়াল, মধুপুরগড় আর বরেন্দ্রভূমি। এই তিনটি স্থান ছিল যেন প্রাচীন সাগরের বুকে ভেসে থাকা দ্বীপ। ভাওয়াল, যা আজকের গাজীপুর, মধুপুরগড়, যা বিস্তৃত টাঙ্গাইল আর ময়মনসিংহ জুড়ে, আর বরেন্দ্রভূমি, যা ছড়িয়ে আছে রাজশাহী ও রংপুর অঞ্চলে। ভূতাত্ত্বিকভাবে এই অঞ্চলগুলো সৃষ্টি হয়েছিল প্লাইস্টোসিন যুগে, যা শুরু হয়েছিল প্রায় ছাব্বিশ লক্ষ বছর আগে আর শেষ হয় আজ থেকে এগারো হাজার সাতশো বছর আগে। এই সময়টাকেই বলে বরফ যুগ। এই সময়ে পৃথিবীর জলবায়ু বদলে যায়। হিমালয় থেকে প্রবাহিত নদীগুলো বিশাল পলি বয়ে আনে দক্ষিণে, যা ধীরে ধীরে তৈরি করে ভাওয়াল ও মধুপুরের লালচে উঁচু ভূমি। এই লালচে রঙের কারণ লৌহ অক্সাইড, যা নদীর পলিতে মিশে মাটিকে শক্ত ও স্থিতিশীল করেছে। মধুপুর গড় এবং বরেন্দ্রভূমি গঠনের বহু বছর পরে হিমালয় থেকে আসা গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর স্রোতে ধীরে ধীরে জমতে থাকে কোটি কোটি টন পলি। সেই পলি মিলিয়ন বছর ধরে স্তরে স্তরে জমে তৈরি হয় পৃথিবীর বৃহত্তম বদ্বীপ, বাংলার বদ্বীপ। এই কারণেই মধুপুর গড় বা বরেন্দ্রভূমি আজও আশেপাশের সমভূমির তুলনায় উঁচু। ভূমি গঠনের এই ধীর ও অনন্য প্রক্রিয়াই বাংলাদেশকে দিয়েছে বিশ্বের অন্যতম উর্বর ভূমি। ভূমি তৈরি হল আর সেই ভূমিতেই গড়ে উঠল মানব সভ্যতা। বাংলার প্রথম জনপদগুলো গড়ে ওঠে এই উচ্চ ভূমিগুলোর ওপরেই। তখন প্লাবনভূমি ছিল ভয়ঙ্কর। বর্ষায় ডুবে যেত, নদী পরিবর্তন করত নিজের পথ। তাই নিরাপদ আশ্রয় হিসেবে মানুষ বেছে নেয় মধুপুরগড়, বরেন্দ্রভূমি আর লালমাই পাহাড়। এই লালমাই পাহাড়ই একসময় ছিল প্রাচীন সমতটের রাজধানী, যেখানে দাঁড়িয়ে আছে আজও শালবন বিহার, ময়নামতির ধ্বংসাবশেষ, বাংলার প্রাচীন ইতিহাসের এক নীরব সাক্ষী। কোটি কোটি বছর ধরে গড়ে ওঠা এই আদি ভূমি আজ হারিয়ে যাচ্ছে মানব হাতের স্পর্শে। ভাওয়াল ও মধুপুরগড়ের বনভূমি ধ্বংস হচ্ছে কাঠ চুরি, অপরিকল্পিত শিল্পায়ন আর জনবসতির চাপে। একসময় যে বনভূমি ছিল জীব বৈচিত্র্যের ভাণ্ডার, আজ তা পরিণত হয়েছে কংক্রিটের জঙ্গলে। বাংলাদেশের এই প্রাচীন ভূমিগুলো টিকে আছে এখনও, কিন্তু কতদিন? বাংলাদেশের জন্মের এই গল্প শুধু ভূতাত্ত্বিক ইতিহাস নয়, এ আমাদের অস্তিত্বের গল্প।
প্রকৃতি যেমন কোটি বছর ধরে এই ভূমি গড়ে তুলেছে, আমরাও তেমনভাবেই পারি তাকে রক্ষা করতে। কারণ বাংলার মাটি শুধু মাটিই নয়, এ মাটিতে আছে আমাদের ইতিহাস, আমাদের শিকড়, আমাদের পরিচয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও অজানার ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।